কাঁচাই খাইতেছি ভাই, কাঁচাই অনেক স্বাদ। দেখেন এই যে, হ্যাঁ
মাংসের মতন।
মাংস মতন একবার গরম মাংস মতন কাঁচা সবে খায়, সুন্দর ভাই।
ওটা ব্রোকলি না?
হ্যাঁ ভাই, ব্রোকলি কপি। হ্যাঁ অনেক সুন্দর ভাই, নামটাও সুন্দর, খাইতে অনেক ভাই ভালো।
সুন্দর তো নাম, কপির নাম। কপি তো অনেক বুনছে দেখা যায়, তাই না?
হ্যাঁ ভাই, খ্যাত বুঝো ভর্তি কপি। দেখেন আমাদের খ্যাত মানে শেষ হয়ে গেছে, তারপর হালকা কিছু আছে কপি। এই কপির এত চাহিদা বলার মতন না, অন্য অন্য কপির থুন এই কপিটার চাহিদা বেশি।
কালারও তো সে একটা কালার।
কালারও দেখেন না ভাই, অনেক সুন্দর একটা কালার, সেই কালার ভাই। এটা আমাদের এই সেটে পাওয়া যায়, আমাদের এই যে মানিকগঞ্জ দিয়ে, এবার সাটুরিয়া থানা মানিকগঞ্জ দিয়ে আমাদের এই সেট দিয়ে বুনছে, আমাদের এই আকসাবার দিয়ে এই কপি বুনছে। এই কপি ইয়ার আগে আমাকে এই সেটটা বুনে নাই, এবারই প্রথম বুনছে। এই কপি গুনে হাওড়া 30 টাকা, 25 টাকা, 20 টাকা পিস বিক্রি করে থাকে। এই কপিটা অনেক ভালো আমাদের ওই সেট দিয়ে।
এই কপিটা হলো আমাদের হলো মনে করেন ভিন্ন কপি। এই যে দেখেন সুন্দর, কত সুন্দর একটা কপি, ভিন্ন জাত কলি।
বউকলি বলে বলে আব্বাস ভাই,
হ্যাঁ, এটা নতুন একটা জাত বৌকলি, খুব সুন্দর দেখতে।
বউকলি
যে দেখেন,
অনেক সুন্দরী
এবার একবারে কাছে নিয়ে দেখাই, কাছে নিয়ে সুন্দর করে দেখেন, দেখেন খুব সুন্দর করে দেখেন।
একবারে। হ্যাঁ এটা ভাই আমার লাগে কেমনে আমি আপনারা বলি, এটা সূর্যমুখী এক ধরনের ফুল আছে না, ঠিক ঠিক ওই সূর্যমুখী ফুলের মতো, ঠিক ওই রকম।
হ্যাঁ, কথা সত্য বলছেন, ওই রকমই ছোট, মানে ছোট হইলেও এটা মানে কাজের বেলায় খুব ফাস্ট, 100 100 কাজ করে।
100 100 কাজ করে। আর দেখছেন না এই যে কপি এটা কিরকম সুন্দর, কাঁচা খাওয়া যায়।
কাঁচাও খাওয়ান যায়, সবজির মতো কাঁচাও খাওয়ান যায়।
আপনি খায় খায় দেখান।
দেখেন এমন একটা সবজি ঢাকায় অনেক বড় বড় হোটেলে মনে করেন এই যে এই সবজির বদলে দিতেছে,
হয় ভাই, হাসাই তো এটা কাঁচাই অনেক পুষ্টিকর হয়।
খুব সুস্বাদ।
আমি তো বিশ্বাসই করতাম না ভাই।
দেখছেন অনেক নামি দামি হোটেলে আপনার সবজির বদলে কেটে কেটে দেয়।
হ্যাঁ ভালোই তো, সেই স্বাদ আব্বাস কি বলেন, অসাধারণ স্বাদ।
আর খুব সুন্দর খাইতে,
ডালগুলো অনেক মজা খাইতে, মানে নরম হয়ে থাকে এই যে দেখেন। কি কম,
খুব সুন্দর স্বাদ।
কাঁচাই যদি এরকম স্বাদ হয়, রান্না খেলে আরো স্বাদ হবো।
হ্যাঁ,
দেখছেন অনেক স্বাদ।
খুব মজা হয়েছে।
অসাধারণ স্বাদ। জিয়াদ ভাই কি কম স্বাদ না ভাই? ফুকন ভাই কি কম, কিরম স্বাদ? ধান কাঁচাই খাইতেছি, কিরম স্বাদ হয় ভাই?
পোলার সাথে খাওয়ান যেত, বিরিয়ানির সাথে খাওয়ান যেত, কাঁচামরিচের মতো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
সুন্দর সুন্দর একটা ইন্টারেস্ট দেন।
অনেক ভালো।
আরেকটা খেয়ে দেন
আচ্ছা অনেক স্বাদই ভাই। জিয়াদ ভাই কি কম খাইছেন আপনি?
না, আমি কোনদিন খাই নাই।
কিন্তু আমরা কাঁচাই খাইতেছি ভাই, কাঁচাই অনেক স্বাদ। দেখেন এই যে, হ্যাঁ
মাংসের মতন।
মাংস মতন একবার গরম মাংস মতন কাঁচা সবে খায়, অনেক স্বাদ।
আপনার কি কম?
একবার মজা, খুব সুন্দর একটা মজা।
অনেক মজা, সেই স্বাদ ভাই।
আবার সেন্টও আছে, একটা সেন্ট আছে।
একবার ভাই সেন্টটা কমলা লেবুর মতন একটা সেন্ট আসে ভাই, কি বলেন?
এটা খাই পেলাম ধরেন।
না ভাই, এই পোলাটা খাবো না, বাড়িতে নিয়ে রান্না করে খাবো। হ্যাঁ ভাই, খেতে গেছিলাম কফি খেতে।